এই দিনটা প্রবাসী ভাইদের জন্য অনেক কষ্টের একটা দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় বন্ধুগণ, আগামীকাল আমাদের ঈদ। এই দিনটা প্রবাসী ভাইদের জন্য অনেক কষ্টের একটা দিন, কারণ তারা তাদের মা বাপ ছাড়া ঈদের দিনটা কাটবে। কিন্তু অনেক কষ্টের একটা দিন প্রবাসী ভাইদের জন্য। দেখেন প্রিয় বন্ধু, আমি মানুষটা ছোট হতে পারি, কারণ আমার কলজাটা অনেক বড়। এই কলজা দিয়ে নিজের মা বাপকে আমি ভালোবাসি। যদি ভালোবাসার মানুষ না থাকে তাহলে কতটুকু কষ্ট হয় তুমি বুঝো। আসলে আমরা প্রবাসী, কারণ আমরা কিছু টাকা পয়সার কারণে অনেক মায়া ত্যাগ করে চলে আসি। কারণ কি? কারণ আমাদের পরিবার, আমাদের বাংলাদেশ যেন উন্নত হয়। আজ কিছু মানুষ প্রবাসী ভাইদেরকে নিয়ে মন্তব্য করে, আরে ভাই তুমি ভাবছো আমরা বোকা, কারণ আমরা বোকা না, আমরা বেকল না। তুমি মনে করো আমরা বেকল, কারণ আমরা বেকল না। কারণ তোমার চেয়ে অনেক বড় বড় জ্ঞানী প্রবাসের জমিনে জীবন কাটায়। তুমি জানো না, তোমার চেয়ে অনেক জ্ঞানী মানুষ আছে। তাই প্রবাসী ভাইদেরকে নিয়ে মন্তব্য করিও না। আমাদের জন্য দোয়া করবেন এবং যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বাবাকে হায়াত বাড়িয়ে দেন, আমরা যেন দেশে গিয়ে আমাদের মা বাবার সাথে বসবাস করতে পারি, এটুই কামনা করি। কেন অনেক কষ্টের দিন, এই কষ্টটা অনেক কষ্ট হয়ে যায়। যদিও কাজ কষ্ট না হয়, নিজের মা বাবা যদি হাজারো কষ্ট হয় কাজ, নিজের মা বাবা যদি তোমার সঙ্গে থাকে তাহলে এই কষ্ট গায়ে লাগে না। যদি কাজ কষ্ট হয় না, কারণ নিজের মা বাপ ছাড়া অন্য দেশে গেছো, অনেক কষ্ট হয়ে যায়। প্রিয় বন্ধু, আমাদের মা বাবাকে বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে হায়াত বাড়িয়ে দেয়। আমিন।